আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। যারা ইতিপূর্বে আমার এই মরিচ গাছের পরিচর্যা দেখেছেন তারা তাদের উদ্দেশ্যে এই ভিডিও দেখেন। সেই সব পরিচর্যা করার ফলে ব্যাপক ফলন হয়েছে এবং মরিচ গাছটি অনেক বড় হয়েছে, মোটামুটি 4 ফুট 4.5 ফুট লম্বা। এটি হলো বোম্বাই মরিচ গাছ। এই বোম্বাই মরিচ গাছ যখন ধরা শুরু হয় প্রচুর ধরে এবং গাছটি অনেক বড় হয়। কিন্তু এই মরিচ গাছটি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত অনেক রকম সমস্যা হয়েছিল, সেগুলো আমি পরিচর্যা করে এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আনতে পেরেছি। তো এই মরিচ গাছের প্রথম পরিচর্যা ছিল পাতা কোঁকড়ানো। পাতা কোঁকড়ানো একটি মরিচ গাছের কমন রোগ। এই রোগটি সারানোর জন্য হলুদের গুঁড়ো স্প্রে করে দিয়েছি বেশ কয়েকদিন এবং জৈব সার হিসাবে কলার খোসার পানি ব্যবহার করেছি।
এছাড়া
কোরবানির সময় কিছু হালকা গোবর সার ব্যবহার করেছি। এখন যেটুকু পাতা কোঁকড়ানো রয়েছে সেগুলো আর দুই একবার হলুদের গুঁড়ো স্প্রে করে দিলে আল্লাহর রহমতে সব ঠিক হবে। মরিচগুলো দেখছেন, এগুলো আরও পরিপক্ক হবে, আরও বড় হবে। এখন শুধু নিয়মিত পানি দিলেই চলবে, আর কোনো পরিচর্যা তেমন লাগবে না। তো এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।